রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শকরা, নমস্কার। সবাই খুব ভালো থাকবেন। আমি কেন ভিডিও দিতে পারছি না আজকে সেটাই আমি বললাম। গতকাল একটুখানি ভিডিও করেছিলাম স্টার্ট, কিন্তু আর শেষ করতে পারিনি। আর আজকে দুদিনের ভিডিও মিলে ভিডিও দিলাম।
আজকে দেরির থেকেই শুরু করলাম, এখন বাজে হচ্ছে 10:30। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, কাজকর্ম টুকটাক হয়েছে, গতকাল প্রচুর কাজ করেছি। আর পুজো হয়ে গেছে। এই জায়গাটা কালকে নিচের বিছানাটা তুলে দিয়েছি, মেয়ের জ্বর এসছে কালকে থেকে, আমি আর মেয়ে ওই ঘরে শুচ্ছি, এই বিছানাটা তুলে দিয়েছি। আর এদিকে আমার ঠাকুর পুজোও কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। সকালে একবার এই যে আজকে শিবকে ধুতরা ফুল দিতে পেরেছি, আমার গাছের একটা জবা ফুটেছে। সকালে একবার জল ভরে এসেছি 4000 লিটার, এখন আমি জলের সুইচটা দিতে যাব।
সকাল বন্ধুরা, আজকে অনেক দিন ধরে আমার ভিডিও যাচ্ছে না, কারণ আমার শরীর খুব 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 খারাপ। আজকে তো তার মধ্যে জ্বর জ্বর এসছে। আজকে বৃহস্পতিবার, এই কথা টথাগুলোই আপনাদের কাছে আজকে শেয়ার করব। যাই হোক, ভূমিকায় ভূমিকা মীনাক্ষী পরিবারের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ওয়েদার এত খারাপ যে আমি খুব শরীর খারাপ আমার, তার সাথে মেয়েরও জ্বর, সর্দি, কাশি, মায়েরও হয়েছিল, মা এখন একটুখানি সুস্থ আছেন। তার সাথে আমার কি হয়েছে জানি না, বা পায়ের তলায় কালকের থেকে খুব ব্যথা, খুব পা ফেলতে পারছি না, কিন্তু হাঁটতে তো হবেই। এই অবস্থায় আছি, শরীর খুব খারাপ, কথা বলতে পারছি না, দম নিতে পারি না, শ্বাস নিতে পারি না। তো কোনো কাজ এখন অবধি হয়নি, কাজগুলো করব, করতে তো হবেই। আর কি বলবো, ভিডিও যাচ্ছে না দেখে রিচ ডাউন হয়ে গেছে, ঠোঁট টোটগুলো না সব টানছে আমার, মুখে ক্রিম মাখতেও পারি না, মানে ইচ্ছেই করে না কিছু করতে। তো এখন জানালা ফ্যান অফ করে রেখেছি, জানলা দিয়ে একটু রোদ আসছে না, তাতে একটু শুয়ে আছি, ভালো লাগছে। এই দেখুন 10টা বাজতে 5 মিনিট বাকি, কিন্তু আমি এখনও শুয়ে আছি। উঠেছি সকালে, উঠে যেই যা কারণে আমাকে এত সকালে এত শরীর খারাপের মধ্যে উঠতে হচ্ছে, সেটা হচ্ছে জল ভরা, সেটা তো আপনারা জানেনই, আর নতুন যারা তারা তো হয়তো জানেন না যদি আমার ভিডিও দেখে থাকেন। তো হচ্ছে জল ভরে উঠে এসে আবার শুয়ে পড়েছি, খুব ঘুমও চোখে। কালকে মা ঝাড়ার মন্ত্র জানে, আমি ভাবলাম পাটা মচকে গেছে কি না, বা পাটা। তো মেয়ে বলল গরম জলে পা ডুবিয়ে রাখো, রেডি করে দিল গরম জলে অনেকক্ষণ পা ডুবিয়ে রাখলাম, তারপরেও ব্যথা কমছে না। তারপরে মা সন্ধ্যাবেলায় অনেকক্ষণ পা ঝেড়ে দিল মন্ত্র পড়ে, তাতেও কমলো না। মেয়েও মালিশ করে দিল সরষার তেল দিয়ে, হচ্ছে না। তারপরে ব্যথার ওষুধ খেয়েছি, হাঁটতে গেলে লাগছে। তো আমার এক বন্ধু ফোন করে কালকে আসার কথা ছিল, তো আমি বললাম যে আসতে না, আমি উঠতেই পারছি না, মেয়ের জ্বর, সব জ্বর শরীরে। কলকাতায় থাকে সেই বন্ধু, এসছে শিলিগুড়িতে, দেখা করতে আসবে বলেছিল। তো যাই হোক, তারপরে সেই বন্ধু বলল তোমার তাহলে ইউরিক অ্যাসিড হয়েছে। বললাম না, আমার ইউরিক অ্যাসিড নেই, আমি টেস্ট করেছি, আমার ইউরিক অ্যাসিড নেই। হ্যাঁ, এখন একটু খাওয়া দাওয়া উল্টো পাল্টা হচ্ছে, এটা ঠিক কথা। তো যাই হোক, এই নিয়েই আছি, এই জন্য ভিডিও দিতে পারছি না, মানে ভিডিও যে করব, এডিট করব, এগুলোর কোনো না এনার্জি নেই বন্ধুরা। আপনারা আমার পরিবার নিশ্চয়ই বুঝবেন, বুঝতে পারবেন। কথা বলতে না শ্বাস নিতে পারছি না বন্ধুরা। দেখি কতটুকু ভিডিও করতে পারি, তাহলে সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট না করলে হয় না, হবে না, হয় না আর কি, সেটা তো বুঝতেই পারেন যে কেন বলছি সাপোর্ট না করলে হয় না। আর অনেকেই সাবস্ক্রাইব করে আবার বোধহয় তুলে দেয়, আবার আনসাবস্ক্রাইব হয়ে যায়, দেখি বাড়ে আবার কমে, জানি না এটা কেন হয়। তো আমিও কারোর ভিডিও দেখতে পাচ্ছি না। গায়ে টেম্পারেচার কিন্তু বেশ ভালোই, বললাম না ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ খুব। এখন ঠাকুরের ফুল, বৃহস্পতিবার পুজো দেব, ব্লিঙ্কিটে অর্ডার দিলাম ফুল, দুধ, মুড়ি, আর কি দিলাম, লাড্ডু, কারণ আমার তো বজরংবলীকে একটু ফোঁটা দিতে হবে, তো ওকে লাড্ডু দেব, তো সেই জন্য এগুলো এখন অর্ডার দিলাম। আর মেয়ে বলছিল মা আমি তো চলে যাব, ও কিচ্ছু খাবারের স্বাদ পাচ্ছে না, কিচ্ছু না। কালকেও দুপুরবেলায় অনেক কষ্ট করে আমি রুটি, ঝাল ঝাল করে সবজি, আচার আর কি রায়তা খেয়েছি। রাত সন্ধ্যাবেলায় আমার এত শরীর খারাপ যে খেতেও রাত্রি হচ্ছে। তো ও তারপরে মাশরুমের তরকারি, মাছ ছিল 3 পিস মাছ ভাজলো, ডাল করলো, রুটি দুপুরের ছিল, ভাত সব মিলিয়ে এগুলো দিয়ে খাওয়া হলো।
আজকে কী হবে জানি না, ও চলে যাবে। ও বলছিল যে মা একটু মাছ আলাকে ফোন করব, মাছ আনবো, মাছ খাবো। দেখি এখন কি করে। ও মিটিংয়ে বসেছে বেচারা, ও চলে যাবে এখন, ওর এত শরীরটা খারাপ হয়েছে। আপনারা একটু প্রে করবেন, আমাদের ঘরে যে কী শুরু হয়েছে, সবাই অসুস্থ, আমরা যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, মেয়েটা যেন ঠিক মতো গিয়ে পৌঁছতে পারে। ওর অনেক কাজ, গিয়েই অফিসে যেতে হবে, কি করবে জানি না। তো দেখি কতটুকু কাজ পারি শেয়ার করতে, ঠিক আছে। আর ভালো থাকবেন সবাই। যদি ভিডিও শেয়ার আর না করতে পারি তাহলেও তো মুশকিল, সেজন্য বলে দিলাম আর কি। আর নতুন যারা দেখছো বন্ধুরা, ভাইরা, বোনেরা, সবাই আমাকে একটুখানি সাপোর্ট করো, ঠিক আছে, সাপোর্ট করো। চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে আগে জ্বরের ওষুধ খাবো। চা বিস্কুট খেয়ে আগে জ্বরের ওষুধ খেয়ে নিই, নাহলে কাজ করতে পারবো না একদম। মেরি বিস্কুট দিয়ে দুটো বিস্কুট আর চা খেয়ে নিই, তারপরে কাজ করব। হ্যাঁ, এই যে বাবাটা না ঝুলিয়ে রাখতে পারছি না, পাটার নিচের দিকে মানে আঙ্গুলের তলার দিকে ব্যথা। আপনারা কেউ জানলে জানাবেন তো, এটা কি ইউরিক অ্যাসিডের ব্যথা? কিন্তু আমি তো জানি আমার ইউরিক অ্যাসিড নেই। পাটা ফেলতে পারছি না। এই যে চা খেতে বসছি যে, আরেকটা চেয়ারের উপরে পাটাকে তুলে দিলাম। হলুদ দিয়ে দুধ, হ্যাঁ, এই যে মাকে দিলাম, মা খেয়ে গেল, ওটা মেয়েকে দিয়েছি। আর মেয়ে এখানেই আজকে ডাইনিং টেবিলেই কাজে বসেছে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমি অনেক দিন আগেই বলেছিলাম যে আমি বজরংবলীকে ভাই বললাম, তো আজকে ভাই ফোঁটা, তাই ভাইয়ের কপালে টিপ দিয়ে দিলাম, চন্দনের টিপ। আর এই যে রাখি পূর্ণিমার দিনে আমি রাখি দিয়েছিলাম, এই যে। আর এই যে আমার গোপাল সোনা, আর হচ্ছে বজরংবলীর পছন্দের লাড্ডু দিয়ে দিয়েছি। তাই পুজোটা দিয়ে নিলাম একবারে। ঈশ্বর সবার মঙ্গল করুন, সবার মঙ্গল করুন, সবার মঙ্গল করুন। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।